Hello, hello. পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আমায় সর্বাগ্রে একটু অবগত করলাম। আমাদের উপস্থাপক মহোদয় থেকে বললাম যে একটু সময়টা জিজ্ঞাসা করলাম। তো উপস্থাপক মহোদয় আমাকে বিশ মিনিট উদ্বোধনী সম্ভাষণ দেওয়ার জন্য বলেছেন। সে সময় সাপেক্ষে আমি আমার উদ্বোধনী ভাষণ শেষ করব।
Bāhuṃ sahassamabhinimmitasāvudhantaṃ, girimekhalaṃ uditaghorasasenamāraṃ, dānādidhammavidhinā jitavā munindo, tantejasā bhavatu te jayamaṅgalāni. Mārātirekamabhiyujjhitasabbarattiṃ, guṇaṃ pāṇālavakamākā, matadāyakā, khantīsudantavidhinā jitavā munindo, tantejasā bhavatu te jayamaṅgalāni.
যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববান্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বান্দরবানস্থ পুণ্যতীর্থ স্থান ছোট্ট পর্দে হলেও পর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই নান্দনিক বৌদ্ধবিহার দরদরি ভদ্রসেনপাড়া ধর্মরত্ন বৌদ্ধবিহার প্রতি বছরের ধারাবাহিকতা এবছরও দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান কে উপলক্ষ করে সকালবেলা মহান অষ্টপরিষ্কার সহ সংদান অনুষ্ঠানে যিনি সভাপতি বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব বিনয়শীল মৈত্রীর প্রদীপ পরম পূজ্য প্রজ্ঞাশ্রী মহাথেরো ভান্তে মহোদয় ভান্তে আজকের সভাপতির আসন অলঙ্কৃত করায় বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি আমাদের ভিক্ষু সমাজের অহংকার বিনয়শীল মৈত্রীর প্রদীপ লামামুখ তপোবন বিদর্শন ভাবনা কেন্দ্রের পরিচালক পরম শ্রদ্ধেয় ইন্দ্রজ্যোতি মহাথেরো ভান্তে মহোদয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি পরম শ্রদ্ধেয় রাজবাড়ী বন রাজবাড়ী নালন্দা বিহারের সুযোগ্য অধ্যক্ষ ভান্তে এবং আজকের বিকালবেলা যিনি নির্ধারিতভাবে আশীর্বাদ আমাদের ভিক্ষু সমাজের অহংকার বিদগ্ধ একজন পণ্ডিত বিচিত্র ধর্মপথিক পরম শ্রদ্ধেয় এস ধর্মমিত্র মহাথেরো ভান্তে ভান্তের প্রতিও বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। মহান ভিক্ষু সংঘকে আজকে আপনারা সকলেই জানেন আমাদের একজন অত্যন্ত আমাদের পরম পূজ্য সাধক প্রবর প্রজ্ঞা ইন্দ্রিয় ভান্তের প্রিয়তম শিষ্য আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক চন্দনাইশস্থ ফতেনগর গ্রামের আমরা হয়তো অনেকেই ভিক্ষু জীবনে আসলে পর শিক্ষা দীক্ষাটা আমরা কিন্তু ছোটকাল থেকে বিহারে এসে আমরা একেবারে শিক্ষাটা গ্রহণ করি, অর্থাৎ S S C, intermediate, degree, masters এগুলো করি। কিন্তু তিনি একেবারে সর্বোচ্চ ডিগ্রি লাভ করে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করে কিন্তু ভিক্ষু ধর্ম গ্রহণ করেছেন। আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মাদেশক খান্তেন্দ্রিয় ভান্তে, তিনি আমার অত্যন্ত পরম কল্যাণ মিত্র। ছাত্র জীবনে তিনি আমাকে, আপনারা এই জিনিসটা স্বীকার করতে হয়, অনেকবার তিনি আমাকে অঙ্কেতে ইংরেজিতে সহযোগিতা করেন, সেদিক দিয়ে তিনি আমার শিক্ষক। তো আসলে ভিক্ষু জীবন দিক দিয়ে তিনি আমার ছোট হলের পর শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা জানানো একান্ত প্রয়োজন। তাহলে আমাকে অনেকবার শিক্ষা জীবনে তিনি আমাকে সহযোগিতা করেছেন। বুদ্ধ যেটা বলেছেন, কৃতজ্ঞতা স্বীকার করা একান্ত প্রয়োজন। তা আমি আজকে অনুষ্ঠানের প্রধান দেশক খান্তেন্দ্রিয় ভান্তে, তিনি ভালো দেশনা করেন। আজকে আপনাদের বিহারের ভান্তের কারণে তিনি কিন্তু এখানে এসেছেন, সেই খান্তেন্দ্রিয় ভান্তে। এবং আমার পাশে যিনি অবস্থান করছেন, বসে আছেন, ধর্মদেশক আর্য শ্রাবক বনভান্তের প্রিয়তম শিষ্য, যার নীতি আদর্শ আমাদেরকে সকলকে প্রাণিত করে, সাংকিচ্য থেরো মহোদয় সহ মহান ভিক্ষু সংঘ যারা উপস্থিত হয়েছেন সকলকে বন্দনা জানাচ্ছি। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে মধ্যচিত আশীর্বাদ এবং পুণ্যদান করছি। আমি অত্যন্ত আনন্দিত এই জন্য আমার আমাদের মানিক বাবু এখানে উপস্থিত আছেন, এই গ্রামের কৃতি সন্তান। আসলে আমি যদি দশ বছর আগের ঘটনা যদি বলতে চাই এই গ্রাম সম্পর্কে, আগে তেমন শিক্ষায় দীক্ষায় তেমন উন্নতি ছিল না এই গ্রাম। আপনারা সে বিষয় সম্পর্কে হয়তো হয়তো এই গ্রামে এখন বর্তমান আমার জানা মতে মাস্টার্স ডিগ্রি হয়তো প্রায় চার পাঁচ ছয় জন আছে সম্ভবত, আমার জানা মতে। মানিকবাবু ঠিক কিনা জানি না আসলে। তো এই শিক্ষাটা আগে ছিল না। ধর্মীয় শিক্ষায় বলুন, নৈতিকতা শিক্ষায় বলুন, সামাজিকতা বলুন, এই গ্রাম এখন উন্নতির পথে চলমান। এটা হচ্ছে কি, ধর্মের ছোঁয়া মানুষকে পরিবর্তন করে, সামাজিক ছোঁয়া মানুষকে উন্নতির পথে ধাববান করে। আজকে যিনি উপস্থাপক মহোদয় এত সুন্দর, আমি মনে করতাম বাংলাদেশে আমাদের, আমার জানা মতে আর কি, আমি এখানে দুই তিনজন উপস্থাপক সবার সাথে সে এখন একেবারে গান করেই চলেছেন। তিনি হচ্ছেন এই গ্রামের সন্তান, তিনি হচ্ছেন অন্তর বড়ুয়া। দেখেন আমরা সবকিছু কিন্তু এখন লাভ করতেছি। এবং একেবারে সব দিক দিয়ে পারদর্শী যিনি, আমি মনে করি সেই খোকন বড়ুয়া, তিনিও কিন্তু কম না। তাহলে আমরা সর্বাগ্রে সম্ভবত আমার জানা মতে মানিকবাবু সম্ভবত মাস্টার ডিগ্রিতে তিনি প্রথম, মনে হয় এই গ্রামে তিনি প্রথম আমার জানা মতে। তো আসলে তাকে অভিনন্দন জানাচ্ছি, আপনার পথ অনুসরণ করেই কিন্তু এই গ্রামে আরো শিক্ষার জীবন আলোর পথ খুঁজে পেয়েছি। জীবনে মনে রাখবেন, যে গ্রামে শিক্ষিত নাই, সমাজ সদ্যম উন্নয়ন নাই, সে গ্রাম কখনো নন্দিত এবং পুলকিত হতে পারে না। তা আমরা যার পথ অনুসরণ করেছি, শিক্ষায়, গান, কীর্তন এবং সামাজিকতার যে সৃষ্টিশীল জগতে তারা হচ্ছেন আমাদের পথ অনুসরণ। তো আমি মনে করি মানিকবাবু যদি শিক্ষা জীবনকে গুরুত্ব না দিত, ওনার পথ ধরে খোকন কখনো যেত না। তিনি চিন্তা করেছেন উনি যেহেতু সে পথে গেছেন, আমার থেকে সে পথে যেতে হবে। চারিদিকে বৌদ্ধ কীর্তন করে সব দিকে নাম ছড়িয়ে যাচ্ছে, কিন্তু আমরা পিছনে আছি লামাতে। আমরাও চিন্তা করেছি না, আমরা কেন পিছনে থাকবো, আমরা একটু বুদ্ধের গুণ কীর্তন করে আমরাও নন্দিত হব। এবং অনেকে বলেন নেতৃত্ব কর্তৃত্ব দিচ্ছেন সব গ্রামে, মেম্বার হচ্ছে, চেয়ারম্যান হচ্ছে, আমরাও হব। আজকে দেখেন সীতারঞ্জন বাবু হয়েছে। আমাদের বড়ুয়া বুদ্ধ সমাজে সে স্নেহ কুমার, যাকে বাটি মেম্বার বলে, তিনি হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দ। তো আমি একটা বিষয় খুব দুঃখ লাগে, সেদিন আপনারা হয়তো অনেকে দেখেছেন লামারমুখ বনাশ্রম বৌদ্ধ বিহারে, এটা আমার অপরাধ হয়েছে কিনা জানি না, যারা সমাজ সদ্ধর্মের জন্য কাজ করেছেন, সব সবাই তো মানুষ, মানিকবাবুর সাথে তো আরেকজন দীন দরিদ্র যিনি কাজ করেন, কৃষি কাজ করেন, ওনার সাথে তো ওনার তুলনা হবে না। এই জিনিসটা আমি বুঝাতে চেয়েছি, শিক্ষা জীবনে, সমাজ জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদেরকে আমি সেদিন সম্মান বক্তব্য না, সেদিন আমি পুষ্প দিয়ে তাদেরকে সম্মানিত করেছি। হয়তো অনেক মানুষ মনে করেছেন এটা কি জন্য করেছেন, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা মানুষেরা বলে। আসলে এই আমি মনে করি গুণীজন যেখানে গুণী সমাদর হয় না, সেখানে কখনো গুণীজন আবির্ভূত হয় না, এটা মনে রাখবেন। আমাদের লোকনীতির, আমাদের শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি ভান্তে, তিনি আমার ভিক্ষু জীবন একজন আইডল। কি জন্য জানেন? ওনার সৃষ্টিশীল জগৎ, উনি গুণীজনকে সম্মান করেন, উনি গুণীজনকে কদর করতে জানেন, সেজন্য তিনি আজকে সর্বোচ্চ একুশে পদকে তিনি ভূষিত, এমনি হয়নি। সেজন্য আমি মনে করি গুণীজনকে যেখানে আপনি সম্মান করবেন, সমাদর করবেন, সেখানে গুণীজন কি হবে, আবির্ভূত হবে। আজকে দেখেন এখানে গুণীজন আবির্ভূত হয়েছে কিনা। আমরা দরদরি থেকে আমাদের সেই আইডল আপন বাবুকে দেখতাম কিরকম তিনি সুন্দর উপস্থাপনা করে, তার উপস্থাপনা দেখে দেখে আজকে এখান থেকে বিমান উঠেছে, উঠেছে কিনা বলেন? ওনার পথ ধরে উনি এখন করতেছেন। আমরা আগে মনে করতাম কীর্তন জগতে কিংবদন্তি কীর্তন যাকে বললাম ডাক্তার প্রীতিকুসুম বড়ুয়া, উনি সমগ্র বাংলাদেশে তিনি একেবারে সমাদৃত ছিলেন। তাহলে উনি অন্তর চিন্তা করলেন, ওনার কাছে যদি আমি যাই, তিনি আমাকে যদি গান শেখান, তাহলে আমি ওনার মতন একদিন হতে পারব। এভাবে তো সৃষ্টিশীল জগতে মানুষ আলোকিত হয়। আজকে সাবুল বাবু বেশি কথা জানেন, কিন্তু তিনি সময় সাপেক্ষে বুঝে অল্প কথায় তিনি কি করেছেন, সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। সেজন্য লোকনীতির একটি গাথা আছে, শুনেছেন লোকনীতির গাথা? ছেলে ছেলে না মানিকাং, গাজে গাজে না মূর্তিকাং, বনে বনে না ছান্দানা, থানে থানে না পাণ্ডিতাং। সকল হস্তির মস্তকে মুক্তা জোটে না, সকল বনের মধ্যে চন্দন গাছের উৎপন্ন হয় না, সকল স্থানে মহাপুরুষের জন্ম, মহাপুণ্যবান মানুষের জন্ম হয় না। দেখেন আমরা আজকে আজকে অনেক মানুষ অকপটভাবে স্বীকার করে, কার আশীর্বাদ জানেন? দরদরিতে আজকে ফ্রান্স বলুন, আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, সকলে থেকে যখন জিজ্ঞাসা করি কিভাবে গিয়েছেন, মাতা পিতার কথা বলে না, কার কথা বলে জানেন? আমাদের গুরু ভান্তের আশীর্বাদ। কোন ভান্তের আশীর্বাদ বলেন না? গুরু ভান্তে। গুরু ভান্তেকে আমাদের ছায়া হচ্ছে দরদরের ভান্তি। আমি খান্তি পারামি যেটাকে বলে ক্ষমা, এত ক্ষমা কিভাবে থাকে? আমাদের জীবনে তো আমরা ক্ষমা জিনিসটা হয়তো করতে, ভান্তের এত ধৈর্য, এত ক্ষমা, এগুলো আমি দেখে অবাক হয়ে যাই। সেরকম একজন মহাপুণ্য পুরুষ আমাদের লামাতে এখনো পর্যন্ত ছায়া দিয়ে যাচ্ছে। সমস্ত কিছু আমি অনেক কিছু বান্তেকে বুঝাই, বান্তে এরকম হচ্ছে, এরকম বলছে, এরকম বলছে। বান্তে কি বলে জানেন? বান্তে কি বলে? আপনারা কখনো এই কথা বলতে পারবেন? বান্তে কি বলে জানেন? মৈত্রী দাও, মৈত্রী দাও। বুদ্ধের কথাটা কি দাও, কি দাও বলেন না? মৈত্রী দাও। এই মৈত্রী গুণের আধার হচ্ছেন আমরা সেরকম একজন মহাপুণ্যবান ভান্তে আমরা লামাতে ভান্তেকে পেয়েছি। তাহলে এই গুণীজনকে যদি আমরা সম্মান, শ্রদ্ধা, গৌরব প্রদর্শন না করি, গুণীজন কখনো আবেগ। প্রজ্ঞাশ্রী ভান্তে একদিনে প্রজ্ঞাশ্রী হয়নি, আমি Praggamitra একদিনে Praggamitra হয়নি, এটা কিন্তু মনে রাখবেন। দদ্রি ভান্তের মতন আমারও বয়স হবে, আমিও যাব। আমরা কিন্তু এখনো ছেলে, আমরা এখনো নবীন ভিক্ষু। বুদ্ধ শাসনে আঠাশ বছর এখন, ক্লাস থ্রি থেকে আমার প্রবজ্য, দুই হাজার সালে আমার প্রবজ্য জীবন। তাহলে সমস্ত কিছু ত্যাগ করে আমি কিন্তু এই বুদ্ধ শাসনে এসেছি, সর্বোচ্চ ডিগ্রি বর্তমান আমি লাভ করেছি। তাহলে এটা আমি যেখানে যাই না কেন, অনেক সময় অনেক মানুষ বলে, মানে সেদিন আমি এই রোয়াংছড়িতে চলে গিয়েছি ভদ্রসেনপাড়া উদ্বোধনী ভাষণ দিয়ে, আমাকে যে চারিদিকে নিয়ে যাচ্ছে বা দেশনার জন্য নিয়ে, কোথায় নাম হচ্ছে একটু বলেন তো?
কোথাকার নাম হচ্ছে? আমি তো লামার ভান্তেই তো, হয় কিনা বলেন? রোয়াংছড়ি গিয়েছি, লামার মুখ বনাশ্রম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ। গত পরশুদিনও আমি গিয়েছি গুনিয়া অনুষ্ঠানে, আপনারা দেখলে অবাক হবেন কত মানুষ সেখানে। আপনারা সেখানে আমি উদ্বোধনী ভাষণ দিই। কোথাকার বলেছেন? লামার মুখ বনাশ্রম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ। তো লামা লামা আসে মানে কি সমস্ত গ্রাম সেখানে পরিচিতি লাভ করছে। তাহলে আপনারা যদি আমাকে সুযোগ না দেন, আমি যেমন উদ্বোধনী ভাষণ দিয়ে যদি চলে যায়, আমার থেকে দুইটা প্রোগ্রাম থাকে। জিনবোধি থেকে আপনি পাঁচ মিনিট পাবেন, যে দশ মিনিট পাবেন, ওনাকে আপনি ধরে রাখতে পারবেন না, ওনাকে মানুষ চায়। আমি Praggamitra ভিক্ষুকে মানুষ এখন চায়, আমি তো আগের মতন সেটা আপনি চিন্তা করতে পারবেন। তো আমাকে যখন চাই আমি এই কর্ম শেষ করে যদি চলে যায়, তাহলে তো আমার তো এখানে আর কোনো কর্ম থাকে না। তাহলে কি আমাকে বসিয়ে রাখলে সুন্দর হবে, নাকি আমি ধর্ম প্রচার করলে ভালো হবে? তাহলে জিনিসটা আপনার থেকে বুঝতে হবে, আমাকে কি করতে হবে সেই সময়টা আপনাদের, আমাদের গ্রামের নাম পরিচিত। যেমন আমরা বলছি না, যেমন কীর্তনিয়া, এই যে নারীচের কীর্তনিয়া বিমল, ওনার না, ওনার কারণে গ্রাম পরিচিত হয়েছে, এটা জানেন? সাক্ষ্যপদ কারণে, সাক্ষ্যপদ কীর্তনের সাক্ষ্যপদের কারণে নাইকেন গ্রাম পরিচিত হয়েছে, হয়েছে কেন বলেন? আমাদের ডাক্তার প্রীতি কুসুম বড়ুয়া উনি এখানে বর্তমানে এসেছেন, উনি না হলে পরিচিত কোথায় জানেন? মানিকপুরে। উনি কীর্তনের কোথাকার? মানিকপুরে। তাহলে আমি দেশক কোথাকার? কোন জায়গায় এখন তো সর্বক্ষেত্রে আপনি মিডিয়াতে দেখেন, সর্বক্ষেত্রে কিন্তু আমি প্রধান দেশক না হয় উদ্বোধক, দুইটা জিনিস পাবেন আমার মানিক বাবু। আপনারা তো মিডিয়াতে দেখেন, আমি কোনো মিথ্যা কথা ভাষণ করার কোনো অজুহাত নেই। যেটা বর্তমান চলমান সেটা হচ্ছে না হয় প্রধান দেশক না হয় উদ্বোধক, দুইটা জিনিসই আমার আগমন। না হয় উদ্বোধক না দিলেও প্রধান দেশক না দিলেও বর্তমান আমি যেটা অর্জন করেছি না হয় সম্বর্ধিত, মাস্টার ডিগ্রি অর্জন করে সেই জন্য সম্বর্ধিত। তাহলে এটা আপনাদের কারণে হচ্ছে, আপনারা সুযোগটা দিচ্ছেন বিধায় আমি সর্বক্ষেত্রে যেতে পারছি। আজকে আমি মনে করবো এই গ্রাম পূর্ণ আলোকে উদ্ভাসিত। বন্দনা ইয়স্য কীর্তিংস প্রাপ্যতি ইয়ো মিথ্যানান্নাদু। আপনি যদি পূজা দেন পূজা পাবেন, আপনি যদি বন্দনা করেন বন্দনা পাবেন, আপনি যদি সম্মান করেন আপনি কি লাভ করবেন? সম্মান অবশ্যই লাভ করবেন। আমার জীবন একেবারে শিক্ষক উঠে যাচ্ছে, প্রধানমন্ত্রী যাচ্ছে তো, কিন্তু প্রধানমন্ত্রী ছিল তার ছাত্র, তার ছাত্র। সে যখন উঠতে যাচ্ছে, না না আপনি উঠবেন না, বসেন। ওহো, তার সাথে প্রাপ্তি আর কিছু আছে বলেন না? তাহলে আমরা যদি সৃষ্টিশীল জগৎ করেন, তুমি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছ? আমি আমি প্রচেষ্টা ছিল, আমার এই ছিল, আমি সেজন্য হয় না।
আপনি উঠে আসার পেছনে আপনার মা বাবার ভূমিকা আছে, আছে কিনা বলেন? না হয় আপনার জেঠিমা, আপনার বড় মা, আপনার চাচা আঙ্কেল একটা কলম হলেও দিয়েছে আপনার কারণে, আমার আত্মীয় জ্ঞাতি স্বজনের কারণে আজকে আমি এই পর্যায়ে, বলবে কিনা বলেন? সেজন্য এটাকে বলেছেন কৃতজ্ঞ মানব। দেখেন বুদ্ধ সেজন্য বলেছেন কৃতজ্ঞ মানব বড়ই দুর্লভ। তার চেয়ে বেশি দুর্লভ কি জানেন? এতক্ষণ পর্যন্ত আমি যেটা বলছি কি, এতক্ষণ কি বলছি? সাদ্দাম্মা সাবানাং আতি দুর্লভাং, সদ্ধর্ম শ্রবণ বলেন না, সদ্ধর্ম শ্রবণ আরো বেশি কি বলেন না, দুর্লভ। এই দুর্লভ দেশনাটি কি করছেন আপনারা শ্রবণ করছেন। তো আমি আসি, কিন্তু আমি সেটা কি করেছি, মাথা পেতে নিয়েছি। হয়তো মানব জীবনে, মানুষের জীবনে অরহত ব্যতীত সবার ভুল আছে, মনে রাখবেন। অরহত ব্যতীত শ্রোতাপত্তি হন অসুবিধা নেই, সকৃতগামী হন, অনাগামী হন, তবু ভুল আছে। কিন্তু যখন আপনি অরহত হবেন আর কোনো আপনার, আমরা তো আপনাদের সন্তান, আমরা তো কোনো মাটি বেদ করে উঠিনি, গাছ থেকে পরে আমরা আসিনি, ঠিক আছে? আমাদেরও কি থাকে, ভুল ভ্রান্তি থাকে। তা আপনি আজান ব্রহ্মবংশের ভান্তের একটা সুন্দর বই মানিক ভাই পড়েছেন, সেটা হৃদয়ের দরজা খুলে দাও। কি দরজা খুলে দাও? হৃদয়ের দরজা খুলে দাও। এই আজান ব্রহ্মবংশ ভান্তে বিরাট একটি আপনার প্রাসাদ নির্মাণ করেছে, বিহার নির্মাণ করেছিল। এই বিহার নির্মাণ করে তিনি কি করলেন, ধরেন প্রায় দশ লক্ষ ইট ওখানে লেগেছে, দশ লক্ষ মতো ইট লেগেছে ওখানে। তো তিনি বিহারটা নির্মাণ করলেন, কিন্তু তিনি কি করলেন জানেন, ঢোকার মধ্যে একটি ইট বাঁকা করে দিলেন। তাই দশ লক্ষ দশ লক্ষ কি লেগেছে বলেন না, ইট লেগেছে, শুধুমাত্র একটা ইট কি করে দিলেন, বাঁকা করে দিলেন। দেখেন একটা বিহার নির্মাণ করতে দশ লক্ষ ইট তিনি কি করেছেন, ব্যবহার করেছেন, শুধুমাত্র একটা ইট। তা একটা ইট দশ লাখের এটা খুঁজে পাওয়া যাবে কোথায়, একটা কোথায় দশ লক্ষ। তখন মানুষের কি করতো, প্রথমত ঢুকতো বিহারে, এত কিছু দেখে মানুষ আনন্দে আত্মহারা হয়ে যেত, কিন্তু প্রথমে এসে ওই ইটটা এইভাবে তাকিয়ে থাকতো। তো ভান্তে মানুষদেরকে বলছেন যে আপনারা ঢুকে তো অত্যন্ত আনন্দিত হন, প্রীতি হন, কিন্তু এখানে এদিক থেকে এসে এটা থাকে। ভান্তে সবকিছু তো একেবারে খুব নান্দনিকতা, কিন্তু একটা ইট ভান্তে এভাবে দিয়েছেন। তো ভান্তে বলছেন এত কিছু এগুলো দেখেন না, শুধু একটা ইট ব্যাখ্যা করে দিয়েছে, এটা দেখেছেন? শুধু দেখেন এটা কি যেন বলছে, মানুষের যদি নিরানব্বইটি গুণ যদি ভালো থাকে, একটা গুণ যদি তার ভালো না থাকে, কি নিরানব্বইটা গণনা করবেন নাকি একটা গণনা করবেন? একটা গণনা করবেন আপনারা। সেজন্য বলছি জীবন সুন্দর করে মনকে সুন্দর করুন, সবকিছু সুন্দর। আমাদের একটি উন্নত কায়ের সূত্র আছে, পড়লো আবার অঙ্গুত্তর নিকায়ে। অনেক মানুষকে দেখবেন চেহারা সুন্দর, কিন্তু ওনার মনোজগৎ সুন্দর নয়।
এটা উন্নত গায়ে সূত্রের কথা বলছি, আপনারা পড়বেন অঙ্গুত্তর নিকায়। আবার অনেক মানুষ দেখবেন চেহারা সুন্দর নয়, কিন্তু ওনার মন সুন্দর। আবার অনেক মানুষ দেখবেন উপরে যেমন কালো, ভিতরের মন তার আরো বেশি কালো। আবার অনেক মানুষ দেখবেন উপরে যেমন সুন্দর, তার মনোজগতও তার চাইতে বেশি সুন্দর। আমার অত্যন্ত, আমি সেদিনও বলেছি, বিনয়ের এক আদর্শের অন্যতম প্রতীক যিনি প্রয়াত হয়েছেন, যার জন্য আমি অশ্রুমুখে রোদন করেছি, তিনি হচ্ছেন পরম শ্রদ্ধেয় ডক্টর দীপঙ্কর ভান্তে, দুদাঙ্গ ভান্তে, যার কাছে সবাই সান্নিধ্য দিয়ে শীতল ছায়ায় ধর্ম দেশনা শুনে জীবনকে ধর্মমুখী করত, তিনি হচ্ছেন প্রয়াত ডক্টর দীপঙ্কর ভান্তে। ভান্তে একটি দেশনা কি বলেছেন জানেন? ভান্তে মৃত্যুবরণ করেছে ঠিক, কিন্তু কথা রয়ে গেছে। কি বলেছেন জানেন? কোন মানুষের কথা যদি মধুর চাইতে মধুরতম হয়, কোন মানুষের কথা যদি মধুর চাইতে মধুরতম যদি হয়, কোন মানুষের চেহারা যদি চাঁদের মতন হয়, কি বলেছেন? কোন মানুষের কথা যদি মধুর চাইতে মধুরতম হয়, কোন মানুষের চেহারা যদি চাঁদের মতন হয়, সে মানুষ যদি প্রবঞ্চকারী হয়, সে মানুষ যদি মিথ্যাকারী হয়, ছলনাকারী হয়, তাকে আপনি বিষ্ঠার মতন ত্যাগ করবেন। কিসের মতন? বিষ্ঠা বুঝেন? মল ত্যাগ করেন, সেগুলোকে আপনি চান আর চান না, তো সেভাবে আপনি ত্যাগ। সেজন্য গাথার মধ্যে বলা আছে, অসাধু সনেতে বাস, বলেন না মাতৃজাতিগণ, অসাধু সনেতে বাস না করি কখন। তারপরে কি নাম ছোট না, শিক্ষায় দীক্ষায় সংস্কৃতি ধর্মচর্চার এক অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের প্রাণ কেন্দ্র হয়েছে এই ভদ্রসেনপাড়া ধর্মরত্ন বিহার। সব জায়গাতে সবাই বলে এই যে বিহারটা খুব ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। আমি বলি পরিবেশ যেমন সুন্দর, শিক্ষা দীক্ষা তারাও আরো বেশি কি হয়েছে এখন সিঁড়ি নির্মাণ করেছে।